এই সমস্ত সুরগুলোর দরবার লেগে মারা নামছি।
প্রিয় নবীজি মেরাজের রাতে আরশে আজিমে উঠেছে, আরশে তিনি গিয়েছেন, এমন একটা দুর্বল হাদিসও।
সে বলে কি, আমার নবী সম্পর্কে যে উম্মতের ন্যূনতম ঈমান আকীদা নাই, জাত এবং সিফত সে জানে না, ওই সমস্ত মৌলবীকে আমরা মানি না, কসবাবাসী মানতে পারি না। কথা বলেন ঠিক কি না বলেন? এর কি মৌলবী বলে? ফেসবুক আহত, ফেসবুক, ইউটিউব, গুগল, যারা কি আর সেজদা করি? তাহলে যারা আমরা মাজার ফুজারি কয়, হেরার জন্মের মধ্যে দোষ আসেনি। হুদাহুদি মিথ্যা অপবাদ দেয় আমরা রে, আমরা কো বন্ড, আমরা কো মাজার ফুজারি। এরপরে হেরা রাগ করতো না, আমি আজকে যা কইতেছি কাটা কাটা কথা বলতেছি। তো আমার নবীর শান শুনলে শান্তি লাগেনি? আরে বেটা, নামাজ যে পড়ছি কবুল হয়েছে কিনা জানি, রোজা যে রাখছি কবুল হয়েছে কিনা জানি, হজ যে করছি কবুল হয়েছে কিনা জানি, জিকির যে করছি কবুল হয়েছে কিনা জানি, মাহফিলে যে দান করছি কবুল হয়েছে কিনা জানি। এই যে আজকে যে 18তম মাহফিল, কোন মাহফিলটা কবুল হয়েছে, কারে কারে কবুল করছে আমরা কি জানি? জানি না। কিন্তু নবীরে যে ভালোবাসি, এটা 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 এক সেকেন্ড কোন সন্দেহ, এটার নাম ঈমান। এজন্য হাসরের মাঠে আমার নবী ছাড়া আমরা কোনো উপায় আছে? কবর কি নবী ছাড়া উপায় আছে? আমি এমনি রাগ করি না, যখন দেখি কেউ আমার গালি দিছে আমি তার আসসালামু আলাইকুম বলি, আমার বাপের গালি দিছে আমি তার বাপের সালাম দেই। যখন দেখি আমার নবীরে কেউ গালি দিছে, নবীর শানের বিরুদ্ধে কেউ কথা বলে, আমার নবীর পর আর কোন নবী আসবে? আল্লাহর হাবিব বলেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি। আমার নবী হলো শেষ নবী, আমার নবীর পরে আর কোন নবী আসবে না।
যারা বলছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরশে আজিমে গেলেন, তাদেরকে দলিল দিতে হবে, দলিলবিহীন কথা চলবে না। এই মেরাজ নিয়ে আমি আজ থেকে 13 বছর আগে বইটা লিখেছি। তৎকালীন সময় আমার 4 বছর আমি গবেষণা করে লিখেছি, নাম দিয়েছি মিরাজ ও আধুনিক বিজ্ঞান। এই বইটা আমি মেরাজ গবেষণা করে বিভিন্ন কিতাব ঘেটে 4 বছরে মেরাজ সংক্রান্ত 41টা হাদিস আমি এনেছি। হাদিস পেয়েছি আরো বেশি, কিন্তু যে সমস্ত হাদিসগুলো বানোয়াট সেগুলো আমি আমার বইতে আনিনি। এই 41টা হাদিসের মাঝে আমার গবেষণার মাঝে আল্লাহর হাবিব আরশে গেছে একটা জয়ীব হাদিসও পাইনি। যখন পেলাম না তখন আমি খুঁজতে থাকলাম ঘটনা কি, তাহলে যা শুনলাম হুজুরদের মুখে এগুলো কি বানোয়াট?
মেরাজের ব্যাপারে বাড়াবাড়িও করা যাবে না, সারাসারিও করা যাবে না। আমরা বিজ্ঞানীদের যত বাধা আছে সবগুলো উপেক্ষা করব। যুক্তি তারা নতুন করে করে দিবে। আবু জেহেল শুনলো প্রিয় নবীজি গত রাত্রে গেছেন মসজিদ আকসায়, আসমানে গেছে, এটার শুনতে চাইলো না। বাতিজা থামো, বরং তুমি আগে বলো ওখানে কেমনে গেলা, এক রাইতে কেমনে আইলা? আবু জেহেল অঙ্কের হিসাব করলো, তৎকালীন যুগে যাওয়ার জন্য সময় লাগতো মসজিদ আকসা থেকে মসজিদ হারামে 40 দিন। আয়াতের ব্যাখ্যায় তাফসীরে কাশশাফ প্রণেতা লিখছে সময় লাগতো 40 দিন। আর দূরত্ব আপনি গুগলে ঢোকেন, আকাশপথে দূরত্ব হচ্ছে মসজিদ হারাম থেকে মসজিদ আকসা 765 মাইল, 1232 কিলোমিটার। তো তৎকালীন যুগে ঘোড়া নিয়ে গাদা নিয়ে মরুভূমিতে সফর করা যেত না, সফর হইতো ওট নিয়া, আর ওট নিয়া একদিনে 16 কিলোমিটার, 17 কিলোমিটার, 18 কিলোমিটার যাইতে পারতো। তা 40 দিন সময় লাগতো। আমার প্রিয় ভাই, আবু জেহেল ভাবে 80 দিনের রাস্তা, যাইতে 40 আসতে 40, বেটা এক রাইতে গেল কেমনে? না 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 ভাতিজা, তোমার এসব কথা আমরা বিশ্বাস করি না। নাউজুবিল্লাহ পড়েন। এরপরে মনে মনে ভাবে, আচ্ছা এতেরও তো আমি কতদিন ধরে পাগল টাগল কই। নাউজুবিল্লাহ পড়েন। রাসূলকে কাফেররা পাগল বলে নাই? কোরআনে আছে, ইয়া আইয়ুহাল্লাযী নুযিলা আলাইহিয যিকর ইন্নাকা লামাজনুন। মক্কার লোকেরা বলছে, ও আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি বলছো তোমার উপর কোরআন নাজিল হয়, আমরা দেখছি তুমি একজন বদ্ধ পাগল। আবু জাহেল ভাবতেছে, কতই তো পাগল কইলাম, কিন্তু পাবলিকেরও তো খাওয়াইতে পারি না। আজকে মুহাম্মদের মুখ দিয়া মেরাজের প্রসঙ্গে এমন কিছু কথা বের হচ্ছে যেটা যে শুনবে সে ভাববে বেড়ার মনে মাথাটা আর ঠিক নাই, 80 দিনের রাস্তা নাকি রাতে কামাই কাবার করে লাইছে। আচ্ছা ভাতিজা, আমি যদি কিছু মানুষ আহ্বান করে ডেকে আনি তাদের সামনে কইতে পারবা? হে মনে মনে ভাবছে কিছুক্ষণ পর আবার ভাতিজা অস্বীকার করে কিনা, কারণ যে যেমন অন্যরে মনে করে। বীর ছেড়ে রাসূলুল্লাহ আবু বকর ঢুকলেন। আবু জেহেল কয়, সরো সরো, হেরে আগে জায়গা দাও, কারণ রাসূলের কথা সবচেয়ে সে মান্য করে। আর মনে মনে আবু জেহেল ভাবে আজকে এমন কাজ করবে, এমন কাজ করবে, যেই কাজ যেই কথা শুনে তারাও কাফের বলবে, নাউযুবিল্লাহ। সে অস্বীকার করবে, সেও আজকে কাফের তাদের মতো হয়ে যাবে। আবু বকর সিদ্দিক সামনে আসলেন, সামনে এসে বিশ্বনবীকে বললেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী, কাদালতা মাস্তুকা ফি মাকানিকা আল্লাইলা ওয়ালাম আজিদকা। হে রাসূল, গত রাতে আপনি যেই যে জায়গায় থাকেন আমি অনেক খুঁজেছি আমার একটা প্রয়োজনে, কিন্তু রাতের বেলা আপনারে মক্কায় খুঁজে পাইলাম না। আগে বলেন তো কালকে রাত্রে ছিলেন কোথায়?
আইনা কুনতাল লাইলা কাদাল তামাসতুকা ফি মাকানিকা লাম আজিদকা। আবু জেহেল তো তাকাচ্ছে আশ্চর্য হইয়া, কিরে বাতিজা মোহাম্মদ আমার কাছে কইলো হে গত রাতে মক্কায় ছিল না, আবার আবু বকর আইয়াই প্রথম প্রশ্ন করে রাত্রে ছিলেন কই, তো দুজনের কথা তো মিলা যাইতাছে, হেরা আনলাম কি লেগা ঘুরতাছে কি? আল্লাহর হাবিব জবাব দেয়, আবু বকর গত রাতে তুমি আমাকে কোথায় খুঁজে পাবে? খুঁজে তো পাবে না। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ।